সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে বছরের প্রথম ভ্লগটা শুরু করছি। যদিও এই ভিডিওটা শ্যুট করা হচ্ছে 2023-এ, তবু 2024-এ এসে ভিডিওটা পোস্ট করছি। আজকে একদম স্নান টান সেরে 31শে ডিসেম্বরে একদম ছাদে এসেছি, জামা কাপড় মেলতে মেলতে ভিডিওটা করছিলাম। তো এখন শীতকাল একদম পড়ে গেছে, একদম পৌষের একটা কনকনে হাওয়া দিচ্ছে। তো বাইরে তোমাদেরকে দেখাচ্ছি, আমাদের ছাদটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখন আমাদের ছাদে বেশ গাছের টব লাগিয়ে কিছু ফুল গাছ লাগানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছ বেশ সুন্দর সুন্দর কটা ফুল এখানে ফুটেছে। তো এই ফুলগুলোর নাম আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। এছাড়া কিছু চায়না টগর, তারপরে কিছু ঝাউ গাছ, পাতাবাহারি গাছ, এগুলো এখানে বসানো হয়েছে। আর এই শীতকালটায় কিন্তু একদম ফুলের মরশুম, এই সময় কিন্তু ভালো ভালো ফুল হয়। তো এই টবগুলো আমাদের শীতকালে অবশ্য আগেই লাগানো হয়েছিল গাছগুলো টবেতে। তো এখন বেশ ভালো শীতের মরশুমে একটু ভালো দেখছি ফুল ফুটেছে, আগে এতটা ফুল মানে ফুটছিল না। তো ছাদে একটুখানি ভিডিও টিডিও শ্যুট করে তারপরে খাওয়া দাওয়া সেরে দুপুরবেলায় আমরা বিকেলে একটুখানি রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে আমি এবং মা একটুখানি বেরিয়েছি। এখন ক্রস করছি বাস স্ট্যান্ড, আমরা যাচ্ছি সিউড়ি উৎসবে। অনেকে জেনে থাকবেন যে আমাদের সিউড়ি উৎসব হচ্ছিল 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত। এটা এবছরই প্রথম হচ্ছে সিউড়ি ইরিগেশন কলোনিতে। তো আমরা এখন সিউড়ি ইরিগেশন কলোনির সামনে চলে এসেছি। আমরা আগেও একদিন এসেছিলাম, তো আজকে আবার মনে হলো একটুখানি ঘুরে যাই। তো এখানে পার্ক স্ট্রিটের আদলে আর কি লাইটিং করেছিল, চন্দননগর থেকে লাইটিংয়ের লোক এসেছে এবং এটা তো ইরিগেশনের সামনে এরকম লাইটিং হয়েছে। আর অ্যাকচুয়ালি হসপিটালের মানে রাস্তাটা এবং যেখান থেকে এখানকার যে সিউড়ির যে মেন চার্চ যেটা আছে, যেটাকে লাল গির্জা বলা হয়, তত দূর পর্যন্ত খুব রাস্তাতে আরও ভালো লাইটিং মানে আছে। তো সেদিকে আমরা যাইনি, তো ভিডিওটা করতে পারছি না। তো এখন আমরা ইরিগেশন কলোনির মধ্যে চলে এসেছি। এখানে হচ্ছে মেনলি হচ্ছে খাদ্য মেলা হচ্ছে এবং তার সঙ্গে একটা অনুষ্ঠানও চলছে। বাইরের শিল্পীদেরকে এনে এখানে অনুষ্ঠান করা হচ্ছে এবং লাস্ট দিন ছিল স্থানীয় শিল্পীদের অনুষ্ঠান। তো খাদ্য মেলা হলেও এখানে কিন্তু একটা ছোটোখাটো মেলাও আর কি বসে গেছে। তো দেখতে পাচ্ছেন এইদিকে যেমন নাগরদোলনা থেকে শুরু করে ব্রেক ড্যান্স থেকে শুরু করে বাচ্চাদের কিছু রাইডস এখানে এসেছে এবং এইদিকে হচ্ছে কিছু কার্পেটের পাপোশের দোকান বসেছে এবং টুকটাক এইদিকে কিছু টুকটাক খাবারের স্টল, যেমন যেগুলো মেলাতে আর কি নর্মালি বসে থাকে সেরকম কিছু খাবারের স্টলও কিন্তু এখানে বসেছে। বেশ লোকের ভিড় দেখা যাচ্ছে। সন্ধ্যেবেলার দিকটা ভিড়টা একটু কম থাকে, কিন্তু যত রাত্রি বাড়তে থাকে ভিড়টা ততটা একটুখানি বেশি হয়। আর এইদিকে হচ্ছে কিছু হরেক মালের দোকান আর কি বসেছে। খাদ্য মেলা হলেও একটু দেখতে পেলাম যে কিছু হরেক মালের দোকানও এখানে বসেছে। আমরা বেশ কিছু জিনিসপত্র দেখলাম আর কিছু জিনিসপত্র এখান থেকে কেনাকাটিও করলাম।
তো মেলা থেকে কিন্তু দেখে দেখে কিনলে কিছু কিছু জিনিস দেখবেন বেশ ভালো কম দামে পাওয়া যায়। এখনো পর্যন্ত 5 টাকার হরেক মাল পর্যন্ত মেলাতে পাওয়া যায়। তো এদিকে ঘুরতে ঘুরতে দূরে দেখি একজন লোক একটা জিনিস বিক্রি করছে, ওই সমস্ত সবজি ছাড়ানোর জন্য, সবজি টুকরো করার জন্য একটা জিনিস বিক্রি করছে। 10-20 টাকা করে দাম সেগুলো নিচ্ছে। তো সেটা কেনার জন্য, দেখার জন্য অনেকেই ভিড় করেছে। আমরাও সেগুলো দেখে একটা ওখান থেকে কিনলাম। তো জানি না কতটা ভালো কাজ করবে। তো তারপরে এদিকে মেলাটা ঘুরে আমরা মেন যেখানে প্রোগ্রাম হচ্ছে সেই দিকটাতে এলাম। তো এই দিকটাতে হচ্ছে মেনলি প্রোগ্রাম হচ্ছে এবং তার সঙ্গে খাদ্য মেলা বসেছে। তো এখানে দেখছেন দূরে একটা স্টেজ করা হয়েছে, আর এখানে দেখছি কিছু সোয়েটারেরও দোকান এসেছে, আর এখানে ইসকনদের একটা স্টল এসেছে। তারা সেখানে তাদের ধূপকাঠি থেকে শুরু করে ঘি, তারপর ঠাকুরের রাধাকৃষ্ণের ছবি, গীতা, এগুলো তারা ওখানে বিক্রি করছেন। এই যে এখানে হয়েছে অ্যাকচুয়ালি স্টেজটা, এবং তার সামনে দর্শকদের বসার জন্য এখানে একটা বড় জায়গা করা হয়েছে অডিয়েন্স বসার জন্য। আর এই মেলার সব থেকে প্রধান আকর্ষণ হচ্ছে বাহারে আহারে ফুড স্টলগুলো। অ্যাকচুয়ালি এই খাদ্য মেলাটা এখানে বসেছে। বাহারে আহারের এখানে প্রচুর স্টল বসেছে, স্টার্টার থেকে শুরু করে ককটেল ড্রিঙ্কস থেকে শুরু করে মেন কোর্সের অনেক কিছু খাবার এখানে দেখলাম পাওয়া যাচ্ছে। তো এই খাবার স্টলগুলোতেই হচ্ছে লোকেদের অ্যাকচুয়ালি বেশি ভিড়। অনেকে বন্ধু বান্ধব নিয়ে এসে এইখানে কিন্তু বেশ ভালোই খাওয়া দাওয়া সারছে। এখানে কিছু শিক কাবাব দেখলাম হচ্ছে, তো আমিও ওয়া মোমো থেকে একটা দার্জিলিং মোমো কিনে নিলাম। তো কিনে হচ্ছে একটুখানি প্রোগ্রামটা দেখতে দেখতে মোমো খেতে খেতে প্রোগ্রামটা একটুখানি দেখছিলাম। তো এখন একটা জাদু খেলা হচ্ছে দেখতে পাচ্ছি। তো তারপর একটুখানি মেলাটা ঘুরে আমরা আবার মেলা থেকে বেরিয়ে গেলাম। এখন আমরা চলে এসেছি সিউড়ি চৈতালি মোড়। চৈতালি মোড়ে একটা হনুমান মন্দির আছে এবং তার সঙ্গে হনুমান মন্দিরের সাথে এখানে রাম লক্ষ্মণ সীতার একটা সুন্দর মূর্তি এখানে করেছে। আগে এই হনুমান মন্দিরটা খুব ছোট ছিল, কিন্তু এখন হনুমান মন্দিরটা বেশ বড় করেছে এবং এখন প্রতিদিনই হচ্ছে এখানে প্রসাদ দেওয়া হয়। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আজকে ঠিক করলাম একটু এক্সপ্রেস বাজারের দিকে একবার ঢুকি, কারণ কি শীতের কালেকশান এসছে একটু দেখি। তো ওখানে যেহেতু ভিডিও করতে পারিনি, একটুখানি ঘোরাঘুরি করে কেনাকাটি করলাম। তারপরে চলে এলাম একটা কেকের দোকান। কেকের দোকান বলতে এখানে সমস্ত রকম বিস্কুট, বেকারি বিস্কুট তৈরি হয়। তো মা এখান থেকে কিছু বেকারি বিস্কুট কিনলো। তারপরে আমরা ফিরে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো এখন আমরা চলে এসেছি একদম সামনে, স্মার্ট বাজারের সামনে, এখানেই আমাদের বাড়ি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার আনবো অন্য একটা ভিডিওতে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।